قل يا عبادي الذين اسرفوا علي أنفسهم لا تقنطوا من رحمة الله آي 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 খালেজ যদি কইরা দুই চকের পানি যদি কইরা আমার কাছে সারেন্ডার কইরা মাপ চাইতে পারো আমি তোর জীবনের সব গুড়া মাপ করবো তাই না তোর গুড়াকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব দিয়া বলে আমার মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো আমি অন্ধকার কবরে একা কেমনে থাকবো আরে কানতে কানতে কবরে চইলা গেল আমার আব্বাস রহমাতুল্লাহ নাই অনেক সময় অন্ধকারে নামাজ পড়তে রওনা করতে ফজরের সময় হঠাৎ জোরে চিল্লাইয়া দরজা কুইলা দেখা গেল আব্বাদা রহমাতুল্লা নাই সেদি দিয়ার নামে আর ঘুট ঘুট করিয়া কাঁপ যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দেলো তবু মন মানে না কি ভাবে অন্ধকার কবরে একা কেমনে থাকবে যারা আল্লাহর উপরে ইমান আছো করার উল্কারি বিশ্বাস করে হাদিস বিশ্বাস করো সেই বাদানদের কে বলবো আল্লাহ রসুল বলে হে আমার উম্মতেরা তোমরা যে কবর দেখো এই কবর কিন্তু আসল কবর না আল কবর রওজা তুমি রিয়া দিল জান্না আও আউ হুফরা তুমি এই কবর কারো জন্য বেহেস্তের একটা বাগান হইয়া যাবে আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নাওিয়া বলেন দেখো সেই করতে আছে सीटेट এর মাটিতে যাইয়া দেখো ঘুমাই আছে আমানুল্লাহ আলাইহি তিনি একজন জজের চপরাসে ছিল জজ এজলাসে বিচার করত তার মাথার উপরে পাখাট তাই না তাই না বাতাস করত তাকে বলা হইতো খালাসি ওই ওই যে ওই জজের মাথার উপরে বাতাস তাই না তারপর কানে সেই জজের খবর না তার নাম কামক পর্যন্ত মানুষ সম্মান সহকারে স্মরণ করতে থাকবে হে জোরে বলেন কথা ঠিক না ঠিক তোমাদের পাশেই ঘুমে আছে শামসুরা ফুরির আহমদুল্লাহ বাজার পর্যন্ত তার মানুষ স্মরণ করবে দোয়া করবে এরকম জায়গা দেখো বাজান ওই বাগেরাটে শুয়ে আছে খান জাহান আলী রহমাতুল্লাহ আলাই আর ওদিকে বাংলাদেশের ভিতরে কত বড় বড় জালের কত বড় বড় ধ্বনি কত বড় বড় ক্ষমতা সম্পূর্ণ যাদের হুঙ্কার মনে হয় বাংলাদেশের জমি থর থর করে কাঁপতো এখন যাইয়া দেখো বাজান ওই হাইকোর্টের মাঝারে পইরা রইছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ ওদের কবরে কাছে যাই একটু সালাম ওতে না মরন্স বলে শয়তানটা Morse ভালো হইছে জেনে বলেন কথা ঠিক না বে ঠিক এই যে আমার বাজানদারকে বলবো পর্দালে মাখনকে বলবো কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজাম ভালো করে মনকে বুঝাও আর সব সময় মনে রাখো যখন ইব্রাহিম আলাইস্লা সাল্লামকে আগুনের ভিতরে ফেলাইল একটা ব্যাংক বারবার পানির ভিতরে লাভ দেয় পানি ঢুক গেলে উঠে আবার আগুনের দিকে প্রসাব করে আবার পানি শেষ আবার পানির ভিতরে লাভ দেয় আবার পানি ঢুক আবার আগুনের দিকে প্রসাব করে এরকম বারবার করে ওই পানির পরিমাণ কতটুকু এতটুক পানি আগুনের কাছেও যায় না আর এতটুক পানি দ্বারা এত বিশাল প্রকৃতির আগুন নেবেনও না এরকম বারবার কেন করা হয় জিজ্ঞাসা করে ব্যাং এরকম বারবার তুমি কেন করো এ দ্বারা তো আগুন নেবেও না কাছেও যায় না বেন বলছিল আমি ভালো কইয়া বুঝি আমার পানি আগুন পর্যন্ত যায় না আর এর আগুন নেবেও না কিন্তু এরকম করি এর জন্য আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো আমি ব্যাং তাদের পক্ষে আছি শুভ আমি ব্যাং তাদের পক্ষে আসি এই জন্য হাদিসের ভিতরে আসে তোমরা ব্যাঙ্কে মাইরো না ব্যাংক এব্রাহিমের আগুন নিবাইতে সহযোগিতা করছিল আর ওই যে কাকলাই রক্ত সুদা বারবার ফুঁদেল কাছে কাছেও যায় না ওই ফুদার আগুন জলেও না এরকম কেন করো বলছিল নমরুদ এবং তার দলেরা দেখু আমি তাদের পক্ষে এক বাড়িতে মারতে পারলে এক শুনে কি আমল নামায় জমা কথা ঠিক না ঠিক আমার বাজানদেরকে বলবো পর্দানে মা বোনদেরকে বলবো ওই সত্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে আল্লাহ সতর্ক করার জন্য বলছেন ইয়ামাতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে ডাইকে আমার মালিক বলবেন তোর দলের নেতা নেত্রী যেদিকে যা ওদের পিছনে পিছনে সেই দিকে ছুঁড়া যা এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা আমার আল্লাহ বলেন তোর সেইখানে জায়গা আমি বলছি না আল্লাহ বলছি আল্লাহ মুখ খুলে পরে আমি বলছি না আল্লাহ বলছি হ্যাঁ আল্লাহ কোন দলে থাকবে আল্লাহ কোন দলে আল্লাহ কোন দলে থাকবেন হ্যাঁ আল্লাহু আকবার তাহলে আল্লাহর দলে থাকা লাগবে যদি কিয়ামতের ময়দানে উঠে পরিচয় দিতে পারে মালিক আমি তোমার পক্ষের লোক এতটুকু যদি বলতে পারি গুণার তো অভাব নাই গুণার অভাব আছে দরকার গুণার অভাব আছে তাই পক্ষের লোকের বিপদে ফালাইতে দেখছেন কার কারে এদের তো ভুল তো রুটির অভাব নাই কিন্তু যদি এক কায়দায় বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক মালিক যখন পরিচয় পাইবে পক্ষের লোক তখন বেকায়দায় ফালাইবে আসতে কয় হারাবে দুশ্চর্য অভাব নাই গুণার অভাব নাই কিন্তু প্রমাণ করতে পারি মালিক তোমার পক্ষের লোক আয় আয় এই তোরে আমার কুদ্রে কোলে জাগা না দিয়া আমি পারবো না এ কোলের ভিতরে জাগা দেবে গুনার কোন শেষ নাই পক্ষের লোককে মালিক বিপদে কোনো দিন ফেলবে না এ জোরে বলো কথা ঠিক না বে ঠিক বাজানদেরকে বলবো পর্দায় মা বোনদেরকে বলবো বাজান কলক ভালো করো তারপর বোঝো তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও যারা দুনিয়ার পাগল হইস যাদেরকে খুশি করতে চাও আসলে কিন্তু তোমার আমার কবরে কেউ যাবে না রে তোমার কবরে তুমি যাবা আমার কবরে আমি যাব তোমার কবরে পুরুষের উত্তর তুমি দেব আমার কবরের পুরুষের উত্তর আমি দেব যদি কেউ মনে করো আমি চরমুনের লোক আমি চরমুনের মুড়ি যথেষ্ট আমাকে নাজাদ করা হুজুর রায়দা করিয়া বেশি জোরে তো নাও জুমিল্লা আবার জোরে নাও জুমিল্লা হুজুর তো ভালো কথা পি তো ভালো কথা পিবি বাবার বাবারও ক্ষমতা আছে যে কাউকে নাজাদ করে যান না তাই পারবে পারবে যদি পারি তুই আল্লাহ রসুল্লাহু আলাইহাসাল্লামের চেয়ে বড় পীর বড় অলি বড় গাউস কুতু সুনিয়াতও কোনোদিন আসবেও না আল্লাহ রসুল সাল্লু আলহিউ দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরার সন্তান ফাতেমা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল কর জাহান নামের আগুন থেকে বাঁচো এরপরে অন্ধকার কবরে যাইয়া সো ফাতেমা যদি কবরে পরিচয় ও আমি আখিরিশ জামানার নবীর মেয়ে আল্লাহ রসুল সাল্লু আলি সাল্লাম বলেন হাতে মেয়ে পরিচয় কবরে কোনো কাজ

জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার কলিজার টুকরা সন্ধান ফাতিমা ফাতিমাকে পুরো কবর রাখলাম এই কবরের মাটি সাবধান বেয়াদবি করিও না আমার মালিকের হুকুমে কবরের মাটির জামান খুইলা গেল কবর মাটি ডাক দিয়ে বলে ابوজার কেফারি আমার কাছে কার মে কার কার স্ত্রী কোন বংশের কে পীর না মুক্তিনা মুফতি না চরমনের দলের লোক না ও মুক্ত মুখ সমুখ দলের লোক এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে একমাত্র ভালো আমল নিয়ে আমার গর্বে আসবে সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে খারাপ পাবন নিয়ে যদি আমার গর্বে আসে আমি কবরে মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারব এক পাঁচরে হাড্ডি অন্য পাঁচরের মধ্যে মিশাইয়া দেব আমার কাছে কোনো খাতি হবে না এ কবরের যাত্রীরা যদি হাতে বার দিয়ে আনহার ব্যাপারে কবরে মাঠে রেখে উত্তর দিতে পারে তার ব্যাপারে যে সর্দারে দোজাহান এই ধরনের কথা বলতে পারে এখন আমার বাজানদেরকে বলবো

পথ ততক্ষণ তোমরা আমার কথা মানবা যখন বাইরে পদ দেখাব আমার থেকে তোমাদের সইরা ভাইগা যাওয়া অজি। জেনে বলের কথা ঠিক না আমার আব্বাজান বলতেন বাজার আমি ভালো করে ফস্তুর করে চিন্তা ভাবনা না দেখছি যদি দুনিয়ার থেকে আমি বিদায় নিয়ে কবরে চা যাব তোমরা যদি ফুলের মালা একটা পর একটা গাই আমার কবরকে ভইরা রাখো আর আমার মালিক যদি কবরে মাপ না কর ওই ফুলের মাল আমার কিছু আসে যায় না আর যদি তোমরা জুতার মালা একটার পর একটা গাইতে আমার কবর বইরা রাখো আর আমার মালিক যদি আমাকে কবরে মাপ করিয়া দেয় ওই জুতার মালা আমার কিছু আসে যায় না এই জন্য আমার কে বলবো পর্দা আলাই মা বন্ধের কে বলবো আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন সেই মামলার তদ্বির না ওই মামলার কিন্তু খালাস নাই বলেন সাবাইকরামদের ইতিহাস বইরা দেখেন ও ফেজা কুটার দ্বারা তুই আমার চেয়ে অনেক ভালো এ দুরিয়াদার পাগ ভালো কইরা বোঝ তুরিয়ার থেকে বিদায় নিয়ার কবরে রওনা করো উসমান কলিরা দিয়ে আল্লাহ তালা এই বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের রাজাত্ব করলেন বাজার তার ইতিহাস পড়লে দেখবেন সময় কবর দেখলে এমন ভাবে বছরে কান্না শুরু দাঁড়ানো অবস্থায় ঠাস পড়ত লোকেরা বলে হুজুর কবর দেখলে আপনার কেন স্থির হইয়া যা তিনি বলেন ও আমার সাথিয়া আখের হাতের সেই কটা খাটি তার প্রথম নম্বর খাটি হইল কবর এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে সামনের ঘাটিতে ভালো ব্যবহারের আশা করা যায় এই আমি কবর দেখলে সহ্য করতে পারি না আল্লাহর অলিদের ইতিহাস পয়রা দেখে ওমর ফারুক রাজি আল্লাহ অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা তিনি মালিকের ভয় মালিকের আজাব গজবের ভয় আমার আমার মাওলার জাহান নামে রাজা বের ভাই কাঁদতে কাঁদতে গালের ভিতরে তাক পড়ে গেছিল রাস্তা দিয়ে অনেক সময় হাঁটত ফেজা কুটা নাড়া হাতের মধ্যে উঠাইয়া দু চোখের পানি সাইরা দিয়া কান্দে আর বলে ও ফেজা কুটা নাড়া তুই আমার চেয়ে ভালো তুই মাটির সঙ্গে মেহিলা যাবে তোর কোনো হিসাব নাই তোর কোনো নাই কিন্তু আমি অমর মানুষ আমার মালিকের সামনে দাঁড়াই আমার হিসাব দেওয়া লাগবে মামলার তৎবির নাই তার কিন্তু খালাস নাই বরফের আব্দুল কাদের জেলানি রহমাতুল্লা রায় বাজা একদিন রাস্তা দিয়ে যায় কুকুরের জমা খুঁইলে গেল কুকুরটা কেউ বড় বিশ্বাসুর বলে আপনি ভালো না আমি কুকুর ভালো যদি বলে কুকুর তুই ভালো আমার মালিকের কালামের উল্টেওয়ালা তৎকার রাম ন বানিয়া যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো আনা নিয়া চলি আনা খয় রুম মেনহু খলাপতা নিয়ে মেন না অখলাপতা ঘো মেন কি উত্তর দেবে কিন্তু কর্তব্য বিমো আল্লাহ রব্বুল আলমিন পুরো উত্তর ভিতরে পয়দা করলেন বড় বিশ্ব ডাক দিয়া বলে এ কুকুর মতের ময়দান আমার মালিক আমাকে যদি মাফ করিয়া দেয় ও কুকুর আমি তোর চেওয়ালে ভালো ময়দানে যদি আমার মালিক আমাকে মামলা করে ও কুকু তুই আমার যে ভালো যেই মামলার তো বিনে তার কিন্তু খালাস নাই বাজা আমার দাদা জান রহমানুল্লা তার কথা শুনছিলাম আব্বা জান বলছিলেন এতে কালের আগে আগে চকের উপরে বইশা পাশে কবরস্থান বা যান উলাফানের মতো ও করে চিল্লাইয়া কান্দে দু চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইয়া পানি করে আর যাদের জীবনটা মাওলার রাস্তা কাটাইয়া দিল তবু মন মানে না কিভাবে অন্ধকার কবরে একা থাকবে ডাক দিয়া বলে আমার মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো আমি অন্ধকার কবরে একা কেমনে থাকবো মানে না কি অন্ধকার কবরে একা কেমনে থাকবে আমার মুসলমান বাবার এই মামলার বাবারা যারা আল্লাহর উপরে ইমান আস করার উলকারিম বিশ্বাস করো হাদিস বিশ্বাস করো সেই পাদানদের বলবো আল্লাহ রসুল বলে হে আমার উন্মতেরা তোমরা যে এই কবর দেখো এই কবর কিন্তু আসল কবর না আমি কবর রওজা তুমি নিয়া দিল যান না আপরা তুমি এই কবর কারো জন্য বেহেস্তের একটা বাগান হইয়া যাবে আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আল্লাহর রাসূল বলেন হে আমার উম্মatera কোন কোন আফারমানের কবরের ভিতরে নামের আগুন এসে ভইরা যাবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে হাজার আল্লাহর হাবিব বলেন ও আমার উম্মatera কোন নাফার নাফরমানের কবরের ভিতরে tis'a wa tis'ina tininam lawnu fi kafil ardi ma angbat khatirat কোন কবরের ভিতরে একটা না দুইটা না বিশত 99 যা সব জমা হয়ে যায় আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে maaf কইরা দিয়ে ওই সব না পরমানকে পেচায়া পেচায়া রাইতে থাকবে ওই সাপ কেমন বিষ ধর হবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলে দুনিয়ার দিকে মুখ করে যদি ফুক দিত বিশে কোনো মাথা কোনো গাছপালা জাগাইতে পারত না এ দুনিয়াদার পাগল আমার বাবারা যারা মুসলমান যারা ইমান আছে এই হাদিস কি সত্য না মিথ্যা যদি সত্যই হয় মা যখন মালিক নিয়ে আসছে আমার মাওলা বড় দয়ার মাওলা বড় মায়া Әр <missimitation> Маула বাজার দুনিয়ার দিকে তাকাইয়া দাইয়া বাপ্পার সঙ্গে বড় বড় অন্যায় কোলে লাথ থেকে ঘর থেকে বের করে দেয় দলের সঙ্গে অন্যায় কলে দর থেকে বের করে দেয় কিন্তু আমার মালিকের সমোচনে মাক ভোগ কইরা আমার মালিকের নাফার মালিক করলাম আমার মালিক তোমাকে আমাকে জমিন থেকে ভাগাইয়া দেয় না বড় জো ডাক দিয়া বলে বলিয়া আইবা দিয়া দিনাফু আলা তুহ ইয়াকু জ বন্ধবান্ধী তুই যদি ভূত পূজার মতো গুণ কইরা থাকো আয়া খালেস তাও বা যদি কইরা দুই চোখের পানি ছাইরা যদি দেলটাকে নরম কইরা আমার কাছে সারেন্ডার কইরা মাপ চাইতে পারো আমি তোর জীবনের সব মাপ মাফ করবো তাই না তোর গুণাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দানে মা বন্ধুদেরকে বলবো বাজান আমি আপনাদের জন্য দোয়া করি আমি দোয়া চাই মালিক যেন আমাদেরকে ওই কালবে সালিন নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে আল্লাহুম্মা আমিন এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও গুনার কথা মনে কর দু চোখের পানি ফাটাও মাউলার দরবারে কান্দ আর মাপ চাও যদি কান্না না আসে কি বোঝাও রে মন একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে বসিলার রে মন কত মেয়ে লোকে শরবত খাওয়াইল কত মেলোকে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের বাবা মামা কাঁদলে মা মেয়ে কাঁদবে মা করে দাউআব তো আর না আল্লাফের এই মাটির দিয়ে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কাজ মালিক আমাদের সেলেও মরে নাই মেও মরে নাই গুনা করে বটসিরা মাপ করে দেঙ্গ মাওলা মাপ করে না এ আল্লাহ যাদের হয়েছিলে হইল। যারা হইলো যারা মাপেলের শেষ দেখে নি সাহায্য করলো আমরা যারা উপস্থিত হয়ে গেলা আমাদের সবাইয়ের উপরে খাস মেহের বানি নাজরুল কর করে এ আল্লাহ আমরা তো হাত জানি না এই উপস্থিত কার আম্মা কারাম্মা আব্বা কার দাদা দাদু নানা নানা আত্মীয়-স্বজন আল্লাহ আমাদের অনেক মুজাহিদ বৈরাম্মা বোনেরা দিন দালালা ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের জায়গায় তাকাই আছে আমাদের জন্য দোয়া করেনি মালিক আমরা দোয়া করলাম দয়াময় কায়া আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ الله এই মাহফিল কেয়াদাতের জরিয়া বানাইয়া দিয়ে আল্লাহ সর্বসুরত পুরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ